পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। দশটা দশ ডিজাইনের থাকবে, দশ কালার থাকবে। সত্তর টাকা ওয়ান পিস বোরকার কালেকশন, এটা হলো মাত্র একশো টাকা। আমাদের প্যান্টের কোয়ালিটিটাই যদি একবার একটু চেক করেন, স্টিচের ওপর স্টিচ ব্লুর মধ্যে একটা প্যান্ট মাত্র একশো টাকা। আমাদের হুডিগুলোর প্রাইস থাকবে হলো মাত্র ওয়ান সাইড ব্রাশ করা আমাদের এটা, ঠিক আছে, মাত্র দিচ্ছি। পরে আরেকটা হুডি কালেকশন দেখাই, এটা মাত্র একশো পঞ্চাশ টাকার ভিতরে। সুইম শার্টে অনেক বেশি স্টিচ, অনেক বেশি সুন্দর। এগুলোর প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা। আপনি যদি বলেন এই এক কালারের ভিতর এক হাজার পিস বা দুই হাজার পিস নিতে চান, আমরা কিন্তু তাহলে দিতে পারবো। ইনটেক মাল, শোরুম কোয়ালিটি। এটা দেখেন চেকের, এটা অনেক বেশি সুন্দর, মাত্র এগুলো একশো পঞ্চাশ টাকা।
কালারটা ঠিক থাকবে, ছিঁড়ে টেরে যাবে না তো আবার?
জি, এগুলো রং কস একদম গ্যারান্টি থাকবে না, কোনো ছিঁড়া ফাটা কোনো কিছু। টি শার্ট এগুলো কিন্তু মাত্র একশো তিরিশ টাকা থাকবে। প্রিন্টটা অনেক সুন্দর, বিএমডাব্লিউর একটা প্রিন্ট।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দীর্ঘ অনেক দিন পরে চলে আসছি আজকে আপনাদের এখানে। হ্যাঁ, তো নতুন বছর তো চলে আসছে, নতুন বছর বললো কি ধামাকা কিছু আছে নাকি আজকে আপনাদের এখানে?
জি ভাইয়া, জি ভাইয়া, নতুন বছর চলে আসছে। নতুন বছরে আমরা কিছু নিউ স্টক করেছি, সেগুলি নিয়ে আজকে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব।
হুম হুম আচ্ছা, যদি কেউ আসতে না পারে আপনাদের এখানে, তাদের জন্য কাইন্ডলি কিভাবে ব্যবস্থা আছে আপনাদের এখানে বলুন।
আচ্ছা, আমাদের লোকেশনটা হলো ঢাকা ঢাকা কেরানীগঞ্জ সাহেবগল্লি, খেজুরবাগ সাহেবগল্লি, অথবা সদরঘাটের উল্টা পাশে হলো আমাদের এরিয়াটা। তারপরও যদি না চিনেন আপনারা আমাদের ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ সাহেবগলি এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা কিন্তু আপনাকে রিসিভ করব। এটা হলো আমাদের ভিজিটিং কার্ডটা।
আচ্ছা, যদি কারো ইচ্ছা হয় আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট রেখে দেন। এখানে কিন্তু ভাইয়াদের হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে এবং ঠিকানাটা দেওয়া আছে, ঠিক আছে?
জি,
তো ডেলিভারি সিস্টেমটা কীভাবে আপনাদের?
আমাদের ডেলিভারি সিস্টেমটা যারা ঢাকার বাহিরে বা চৌষট্টি জেলার ভিতরে আছে, আসতে পারছেন না সরাসরি দেখে, তো সেক্ষেত্রে আমরা এক হাজার টাকা কন্ডিশনে কিন্তু ডেলিভারি করে থাকি। মাত্র এক হাজার টাকা কন্ডিশনে আপনি যত খুশি তত প্রোডাক্ট নিতে পারবেন। বাকি টাকা কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট রিসিভ করার আগে সব দেখে শুনে বুঝে তারপরে রিসিভ করতে পারবেন।
মানে এক কথা হচ্ছে যে আপনাদেরকে অর্ডার করতে হলে ফার্স্টে আপনাদের এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, তারপরে যত টাকার মাল ইচ্ছে নিতে পারবে, ঠিক আছে, ওকে।
জি জি, এক হাজার টাকা অ্যাডভান্স। জি জি
তো আজকে কি দেখাবেন আপু? নতুন বছর বলে কি ধামাকা কিছু আছে নাকি আপু?
জি, আমরা নতুন বছরের সবচেয়ে ফার্স্ট কালেকশন হলো আমাদের প্যান্টের কালেকশন। আমরা প্যান্টের কালেকশন অনেক ইউজ পরিমাণে প্যান্টের কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি।
প্যান্টের কালেকশন
আমাদের প্যান্টের প্রাইস গুলো থাকবে মাত্র একশো বিশ টাকা। আপনারা ফুল ইনটেক কিন্তু প্যান্টগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? আমাদের জি, আমাদের প্যান্টের কোয়ালিটিটাই যদি একবার একটু চেক করেন, স্টিচের ওপর থাকছে, এটা থাকছে ব্যাক পার্টটা আর এটা ফ্রন্ট সাইডটা।
মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ, কালার রস কস সব গ্যারান্টি থাকবে, ছিঁড়া ফাটা কোনো কিচ্ছু হবে না। যদি কেউ বাই চান্স পেয়ে থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এক্সচেঞ্জ করে দিব। মাত্র একশো বিশ টাকা আপনারা প্যান্টের কালেকশন পাচ্ছেন। ফুটপাত থেকে শুরু করে শোরুম কোয়ালিটি প্যান্টের কালেকশন আমাদের কাছে রয়েছে। শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র জি, এগুলো হোলসেল প্রাইসে।
আপনার সব হচ্ছে যে আপনার হোলসেল এগুলো না? আচ্ছা, যারা পাইকারি ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য কি মূলত এই ভিডিওগুলা?
জি জি ভাইয়া, যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন তারা একশো বিশ টাকা দিয়ে নিয়ে একদম নিম্নে সর্বনিম্নে আড়াইশো থেকে তিনশো টাকা অনায়াসে কিন্তু সেল করতে পারবেন।
ওকে, সেল করা সম্ভব।
সেক্ষেত্রে আপনাদের প্রফিটটাও কিন্তু ভালো থাকছে। ওকে,
আচ্ছা, এগুলো কি স্টিচ নন স্টিচ সবগুলোই থাকবে না?
জি, এটা থাকছিল স্টিচের মধ্যে একশো বিশ টাকা, যেটা এটা স্টিচের মধ্যে থাকছে।
হুম হুম
তারপরে একটা গ্যাবার্ডিন একটা প্যান্টের দেখাই, এটা হলো একশো বিশ টাকা।
আচ্ছা, বাহ, এটা হচ্ছে একশো বিশ টাকা।
হ্যাঁ জি, আমাদের কাপড়ের কোয়ালিটি যদি একটু দেখান তাহলে কিন্তু বুঝতে পারবে ভালোই।
আচ্ছা
জি, ঠিক আছে, না না কোনো ছিঁড়ে যাবে না, না না না।
আচ্ছা, আপনি যেভাবে টানতেছেন ছিঁড়ে যাবে না তো আবার নাকি? হ্যাঁ, শিওর? আচ্ছা, hundred percent colour guarantee, right?
জি, hundred percent colour guarantee. Size থাকবে হলো আঠাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত।
এটা কি অ্যাভেলেবেল থাকবে আপনাদের এখানে?
জি জি, অ্যাভেলেবেল থাকছে। আচ্ছা, এই কালেকশনটা দেখে, এগুলো কিন্তু এখন ভাইয়ারা বেশি পছন্দ করে, তো আপনারা হ্যাঁ আপনারা কিন্তু এগুলো নিয়ে কিন্তু বিজনেসটা শুরু করে দিতে পারেন।
ওকে, ওয়াও, রাইট, অস্থির কালেকশন।
মাত্র মানে একদম সর্বনিম্ন যদি আপনি বিজনেস করতে চান পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে কিন্তু আপনি বিজনেসটা স্টার্ট করে দিতে পারবেন। এছাড়া আমাদের কিন্তু একশো বিশ টাকা হিউজ পরিমাণে কালেকশন আছে।
ওকে,
আপনি ব্লু বলেন, ব্ল্যাক বলেন, অনেক কালেকশন আছে, ঠিক আছে। এটা একটা অ্যাশের মধ্যে, এগুলো কিন্তু অনেক বেশি কালেকশন আছে। তারপরে আরো দেখাই হলো বাচ্চাদের কালেকশন। এটা জি, ছোট বাচ্চাদের প্যান্টটাও এটা আছে, এটাও কিন্তু স্টিচ কাপড়ের মধ্যে থাকবে।
আচ্ছা, বাচ্চাদের কালেকশন আছে, হ্যাঁ, ওকে, হুম হুম
এটা সাইজ হবে, এটা সাইজ হবে হলো আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত, ঠিক আছে। এটার প্রাইস, জি, এটার প্রাইস থাকবে একশো টাকা।
আঠাশ থেকে চল্লিশ। ওকে
বাচ্চাদের কালেকশন যেটা, এটার প্রাইস হলো একশো টাকা।
ওকে,
হ্যাঁ, অনেকে ভাবতে পারেন যে এগুলো এত কমে আমরা কিভাবে দিই। আসলে এগুলো আমাদের সাইজ ভাঙ্গা মাল, যার কারণে আমরা আমরাও কমে আনি, আপনাদেরও আমরা কমেই দিয়ে থাকি।
মানে কমে আনতে পারতেছেন বলে কমে সেল করতে পারতেছেন আপনারা।
জি, এছাড়া এই যে আমাদের কিন্তু বেবি কালেকশন আরো অনেক কিন্তু রয়েছে।
ওকে, হুম হুম
ওকে, অনেক কালেকশন রয়েছে। আরো নিচে যদি কেউ চান যে না আমি আরো শর্টে টাকা খরচ করব, তাহলেও কিন্তু আপনাদের জন্য আছে হলো, এটা হলো মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা।
জি, একশো টাকা কিনে,
তার মানে স্টার্টিং প্রাইস হচ্ছে আপনাদের একশো টাকা দিয়ে প্যান্টের প্রাইস।
জি জি, এগুলো যদি আপনি ফুটপাতে যদি এগুলো নিয়ে বিজনেস শুরু করেন, অনায়াসে কিন্তু দুইশো টাকা কিন্তু সেল করলে একশো টাকা আপনার প্রফিট কিন্তু থেকে যাচ্ছে।
ওকে,
এটা যেমন একটা নন স্টিচ ব্লুর মধ্যে একটা প্যান্ট, মাত্র একশো টাকা। একশো টাকার মধ্যে হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আছে অনেক।
হুম হুম
তাও আমরা শোরুমে মাত্র আমাদের ডিসপ্লে গুলো উঠিয়েছি, এগুলো কিন্তু আমাদের স্টক অনেক পরিমাণ স্টক আছে। এছাড়া যদি ভাই একটু ডিসপ্লেটা দেখেন, ডিসপ্লেও তো কিন্তু আমাদের অনেক পরিমাণ কালেকশন রয়েছে।
তার মানে এখানে যা দেখতে পাচ্ছি প্রত্যেকটা প্রাইস দিচ্ছেন আপনাদের হচ্ছে একশো বিশ টাকা, তার মধ্যে একশো টাকার মধ্যে রয়ে গেছে।
জি জি, একশো টাকাও আছে।
এবং বাচ্চাদের প্যান্টগুলো হচ্ছে একশো টাকার মধ্যে,
হ্যাঁ হ্যাঁ, উইন্টার যেহেতু চলে আসে, শীতকাল যেহেতু চলে আসে, আমরা কিন্তু শার্টটাও অনেক বেশি প্রাধান্য দিচ্ছি।
রাইট।
শার্টের কালেকশন গুলো আমাদের অনেক বেশি সুন্দর, ইনটেক শার্টের কালেকশন।
বাহ, জোস,
হ্যাঁ, শোরুম কোয়ালিটি শার্টের অনেক বেশি সুন্দর। দেখেন হোয়াইটের মধ্যে কালারিং একটা কম্বিনেশনে শার্টটা কিন্তু রেডি করা, অনেক বেশি সুন্দর। এগুলো প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ করে।
জি, একশো পঞ্চাশ টাকা কিন্তু।
এগুলো কি ইনটেক শার্ট একবারে?
জি, এগুলো একদম ইনটেক শার্ট আমাদের কিন্তু আছে। হ্যাঁ, এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকায় আপনারা পাইকারি নিয়ে কিন্তু দুইশো টাকা বা আড়াইশো টাকা সেল করলে এনাফ, আপনার একশো টাকা প্রফিট করলে এনাফ কিন্তু হয়ে যায়।
হুম হুম রাইট,
হ্যাঁ, এটা একদম প্রিন্টের মধ্যে, উভয় সাইড প্রিন্ট, এগুলো একশো পঞ্চাশ টাকা। তারপরে এই কালারটার মধ্যে দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, একটা জলপাই কালারের মধ্যে অনেক সুন্দর। আমাদের কাপড়ের ফেব্রিক কিন্তু একদম সফট একটা কটনের উপর থাকছে। আপনি যদি বলেন এই এক কালারের ভিতর এক হাজার পিস বা দুই হাজার পিস নিতে চান, আমরা কিন্তু তাহলে দিতে পারবো, কোনো সমস্যা নেই। বা এক সাইজেরও যদি চান তাহলেও দিতে পারবো, কারণ ভাইয়া এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করি।
সেটা কিভাবে সম্ভব আপু?
সো জি জি, এটা আমাদের নিজেরা তৈরি।
আপনারা নিজেরাই তৈরি করে থাকেন এগুলা? আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এটা বলে এক কালারের ভিতর থাকছে। এক কালারের ভিতর কিন্তু অনেক কালার আছে। হ্যাঁ, আমরা জাস্ট স্যাম্পলে দেখানোর জন্য কিন্তু দেখিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
এটা একটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, এক কালারে। এক কালারে আপনি যেই কালার চান সেই কালারে আমরা দিতে পারবো। আচ্ছা, আরেকটা কালেকশন দেখে, এই শার্টটা দেখেন, এটা কোয়ালিটি, এটা অনেক বেশি সুন্দর।
ওয়াও, এটা তো অস্থির একটা কালেকশন।
হ্যাঁ, স্মার্ট একটা শার্ট, পিছনে কিন্তু এক কালারের ভিতরে কিন্তু কম্বাইন করে, জি হ্যাঁ, চেকের কম্বাইন করা থাকবে।
হুম হুম এটা কি সিল্কি টাইপের একটু না? আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা।
ওকে,
ইনটেক মাল, শোরুম কোয়ালিটি। এটা দেখেন চেকের, এটা অনেক বেশি সুন্দর। যারা কালো পছন্দ করে তারা কিন্তু এটা অনেক বেশি পছন্দ করবে। হ্যাঁ, ফ্যাব্রিকটা একদম সফট একটা কটন ফ্যাব্রিক থাকছে। এটা কিন্তু ফ্রন্ট পার্টটা চেক থাকছে এবং ব্যাক পার্টটা এক কালারের মধ্যে থাকছে।
ব্ল্যাক কালার মধ্যে থাকছে।
জি, তারপরে একটা ব্যান্ড কালারের ভিতরে দেখাই।
ওকে,
এই যে দেখেন হোয়াইট কালারের ভিতরে একটা প্রিন্টের একটা শার্ট।
অস্থির একটা কালেকশন আসছে।
হ্যাঁ, মাত্র এগুলো একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম শোরুম থেকে। আপনারা কিন্তু রাস্তার হকারি বা বলেন, মেলা বলেন, ফুটপাত বলেন, সব কিন্তু সব জায়গায় কিন্তু এগুলা সেল করতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ইউজ পরিমাণে কালেকশন কিন্তু আছে। এটা দেখেন একটা বোতল গ্রিন কালারের ভিতরে, ওকে, সাইডে কিন্তু পকেটও আছে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার মধ্যে মনে হচ্ছে পকেট আছে না?
জি জি, পকেট আছে। হ্যাঁ, এগুলা হলো শীতের জন্য ফুল হাতার শার্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো কি সবগুলো কি ফুল হাতা না?
জি, এগুলো সবগুলো ফুল হাতা।
ফুল হাতা
তারপরে আরেকটা বাটিক কালেকশন দেখে, এইটা মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা।
জি, এইটা মাত্র নব্বই টাকা। এখানে না না না, আপনি দেখতে পারেন, সমস্যা নেই।
নব্বই টাকা শার্ট কি কিছু আছে কি না ধরে দেখি তো একটু। হ্যাঁ হ্যাঁ, কালারটা ঠিক থাকবে, ছিঁড়ে টেরে যাবে না তো আবার?
জি, এগুলো রং কষ একদম গ্যারান্টি থাকবে না, কোনো ছিঁড়া ফাটা কোনো কিছু পাবেন না। যদিও বাই চান্স যদি পড়েও যায়, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এক্সচেঞ্জ করে দিব।
হুম হুম ওকে,
এটার কাছে কিন্তু, এটার সাথে কিন্তু আরো দুইটা কালার আছে। হ্যাঁ, এটা জলপাই কালার, কফি কালার।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার বাটিক প্রিন্টের মধ্যে যেটা না?
জি, বাটিক প্রিন্টে আরো দুইটা কালার আছে। এটা প্রাইস মাত্র নব্বই টাকা। আপনারা অনায়াসে এটা দেড়শো টাকা সেল করতে পারবেন।
ওকে,
হ্যাঁ, তারপরে আমরা শীতের কালেকশনে আরো রয়েছে কিন্তু গেঞ্জি, ফুল হাতা গেঞ্জিগুলা।
ফুল হাতা গেঞ্জিগুলো বস।
ওকে, আমাদের এই ফুল হাতা গেঞ্জি কিন্তু মাত্র একশো চল্লিশ টাকা।
ওকে, একশো চল্লিশ করে।
জি, একশো চল্লিশ টাকার ভিতরে কিন্তু ফ্যাব্রিকটা একটু যদি ক্লোজলি দেখান কতটা গ্লসি। ওকে, এই এই এইগুলো অনেক বেশি সুন্দর আর রেগুলার ইউজ করার জন্য এগুলো বেস্ট।
বাহ, আচ্ছা
সো আপনারা এগুলো দিয়ে যদি বিজনেস করেন তাহলে অবশ্যই লাভবান হবেন। হ্যাঁ, এটা একটা রেডের মধ্যে থাকছে। ওকে, এটা রেডের মধ্যে থাকছে একটা, তারপর স্টোন ওয়ার্ক করা।
আচ্ছা আচ্ছা, স্টোন ওয়ার্ক করা আছে।
জি, না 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 ভাই, এগুলো উঠবে না, ঠিক আছে।
এগুলো উঠে যাবে না তো নাকি? হ্যাঁ, আচ্ছা,
মাত্র একশো চল্লিশ টাকা। একশো চল্লিশ টাকা দিয়ে আপনি কিন্তু দুইশো টাকা বা আড়াইশো টাকা সেলও করতে পারবেন। আচ্ছা, এটা একটা থাকছে হলো গোল্ডেন কালারের ভিতরে।
হুম হুম
ওকে, মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ করে। আচ্ছা,
এছাড়া আরো রয়েছে পোলো টি শার্ট, এগুলো কিন্তু মাত্র একশো তিরিশ টাকা থাকছে।
পোলো টি শার্ট দিয়ে দিবেন একশো তিরিশ টাকায়, ঠিক বলছেন তো নাকি?
জি জি, মাত্র একশো তিরিশ টাকা। দেখেন আমাদের ফ্যাব্রিকটা যদি একটু দেখান কতটা শাইন করে। হ্যাঁ, অনেক বেশি সুন্দর আর অনেক বেশি সফট একটা ফেব্রিক।
আচ্ছা আচ্ছা, কাছ থেকে যদি দেখে আপনারা বুঝতে পারবেন অনেক সফট।
হ্যাঁ, ঠিক আছে, মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
হুম হুম ওকে,
আরো রয়েছে একটা চেক শার্টের চেটের মধ্যে, হ্যাঁ, এটাও একশো তিরিশ টাকা।
একশো তিরিশ করে।
ওকে, একশো তিরিশ টাকার মধ্যে একদম স্টিচ কাপড়ের মধ্যে, হ্যাঁ, মাত্র একশো তিরিশ টাকা।
হুম হুম
এই যে একটা এক কালারের ভিতরে আছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ,
জি, তারপরে এছাড়া আরেকটু লো প্রাইসে যদি কেউ চান তাহলে এই কালেকশনটা দেখতে পারেন, এটা কিন্তু মাত্র আশি টাকা। হ্যাঁ জি, এটার ভিতরেও কিন্তু আমাদের এই ফুল হাতা আছে, ওইটা আবার একশো টাকা পড়বে।
মাত্র আশি।
এখানে আমাদের অনেক কালেকশন আছে, এটার মধ্যে বিভিন্ন কালার কিন্তু রয়েছে।
মানে প্রত্যেকটার মধ্যে আলাদা আলাদা কালার আছে এগুলোতে, রাইট?
জি, অনেক কালার আছে, অনেক কালার আছে।
হুম হুম
তারপর আমরা হাপাতা যদি আরেকটু দেখাই, এটা হলো একশো বিশ টাকা। হ্যাঁ, এটা জার্সি কোয়ালিটির, এটা হলো একশো বিশ টাকা।
একশো বিশ।
হ্যাঁ, এটা প্রিন্টটা অনেক সুন্দর, বিএমডাব্লিউর একটা প্রিন্ট করা আছে।
বাবা,
এই উইন্টারে ভাইয়াদের সবচেয়ে বেশি পছন্দের কালেকশন হলো হুডি। সো কেউ যদি হুডি দিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই অবশ্যই আপনি কিন্তু এই শীতে লাভজনক ব্যবসা শুরু করে দিতে পারেন।
হুডি, রাইট রাইট।
হ্যাঁ, আমাদের হুডিগুলোর প্রাইস থাকবে হলো মাত্র তিনশো টাকা। তিনশো টাকা আপনারা জি এই হুডিগুলো পেয়ে যাচ্ছেন।
মাত্র তিনশো টাকার মধ্যে কি হুডি না? আচ্ছা, যদি আমি একটু কাছ থেকে আপনাদের দেখাই ভিউয়ার্স, আপনারা দেখেন খুবই চমৎকার কিন্তু।
ওকে, জি অবশ্যই।
হ্যাঁ, আর এটা কিন্তু অনেকটা মোটা কিন্তু, মানে পরলে শীত কাভার করতেই হবে।
হ্যাঁ জি, আমাদের আমাদের এটা ব্রাশ করা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভিতরের সাইডটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওকে,
ওকে, এটা কিন্তু সুন্দর, আবার মাস্কও দেওয়া আছে।
মাস্ক দেওয়া আছে না? আচ্ছা আচ্ছা, টু ইন ওয়ান।
জি, এগুলো কিন্তু অনায়াসে আপনি যদি শোরুম বলেন বা ফুটপাত বলেন, মেলায় বলেন, যেখানেই বলেন না কেন, আপনারা কিন্তু সাতশো বা ছয়শো টাকা সেল করতে পারবেন। এগুলো প্রাইস আপনি একটু যাচাই বাছাই করে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাত্র তিনশো টাকা আমরা হুডি দিচ্ছি।
ওকে,
তারপরে একটা কালার মধ্যে দেখাচ্ছি, এটা দেখেন কতটা স্টাইলিশ। হ্যাঁ, আমাদের এই কাপড়ের থিকটাও অনেক অনেক ঠান্ডাতেও আপনারা পরতে পারবেন না। আর এই যে ওয়ান সাইড ব্রাশ করা আমাদের এটা, ঠিক আছে, মাত্র দিচ্ছি তিনশো টাকায়।
শীত মানেই কিন্তু আসলে হচ্ছে ছেলেদের জন্য বিশেষ করে স্টাইলিশ একটা সময়, রাইট? তো সেক্ষেত্রে হুডির কোনো বিকল্প নাই বললে চলে।
জি জি, না না না, ওকে, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
ব্লুর মধ্যে আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক বেশি স্মার্ট। ওকে, মাত্র তিনশো টাকা। এগুলো অনায়াসে সাতশো থেকে ছশো টাকা আপনারা সেল করতে পারবেন। হ্যাঁ, মাত্র তিনশো টাকা। তারপরে আরেকটা হুডি কালেকশন দেখাই, এটা আবার ওয়ান সাইড ব্রাশ করা না, এটা জাস্ট একটা ভারী একটা কাপড়ের ওপর।
হুম হুম
হ্যাঁ, এটার কালেকশনটাও সুন্দর। হ্যাঁ, গোল্ডেন এবং কালোর মধ্যে, এটা প্রাইস আবার দুইশো আশি টাকা।
দুইশো আশি।
জি, এটার মধ্যে আরেকটা কালার আছে হলো অলিভ কালারের ভিতর ব্ল্যাক কালার, এটাও মাত্র দুইশো আশি টাকা।
এই প্রত্যেকটা তো হচ্ছে হুডি, রাইট?
জি, এটা হলো হুডি।
আচ্ছা আচ্ছা,
এটা মানে আগে যেটা দেখাচ্ছি ওটা হলো ওয়ান সাইড ব্রাশ করা, আর এটা একটা ভারী একটা ম্যাটেরিয়ালের উপর থাকছে।
হুম হুম
হ্যাঁ, ওকে, তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুশো আশি টাকা, আগেরটা হচ্ছে তিনশো টাকা।
হ্যাঁ, মাত্র যারা শুধুমাত্র পাইকারি যারা, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম
তারপরে আমরা আরেকটা সুইম শার্ট টি শার্ট দেখাই। ওকে, এগুলোর প্রাইস মাত্র দেড়শো টাকা। ওকে, জি, এগুলোর প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকার ভিতরে।
একশো পঞ্চাশ করে পড়তেছে এগুলো, রাইট? হুম
সুইম শার্টে অনেক বেশি স্টিচ করে।
আচ্ছা,
হ্যাঁ, এটা একটা ব্লু কালারের মধ্যে থাকছে। তারপরে থাকছে হলো ব্ল্যাক কালারের ভিতরে।
হ্যাঁ, এগুলো অনেক বেশি চলতেছে, এগুলো অনেক স্ট্যান্ডার্ড, অনেক বেশি সুন্দরও লাগে। হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো। এটাও মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে কিনে আপনারা দুইশো তিনশো টাকা সেল করতে পারবেন। তারপরে আরেকটা দেখাই, এটা এক কালারের ভিতরে সুইম টি শার্ট। ওকে, এছাড়া আমাদের প্রচুর ডিসপ্লে করা আছে শার্টের কালেকশন থেকে শুরু করে প্যান্টের কালেকশন। এরপরেও কিন্তু আছে আমাদের সত্তর টাকা ওয়ান পিস বোরকার কালেকশন। হ্যাঁ, যারা ফুটপাতে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারে। আরো রয়েছে কিন্তু ওয়াকাস কোয়ালিটির দশটা বান্ডিলে কিন্তু আপনারা পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। দশটা দশ ডিজাইনের থাকবে, দশ কালার থাকবে। আপনারা ওই যে এগুলো শার্ট, হ্যাঁ, এগুলো ওয়াকাস কোয়ালিটি, আপনারা হাটে এই হাটে ঘাটে বা মেলায় যদি সেল করতে চাচ্ছেন এগুলো নিতে পারবেন।
পঞ্চাশ টাকার কি আছে ওইগুলোতে?
এছাড়া আরো রয়েছে কিন্তু টি শার্ট, এগুলো আপনারা যদি বিস্তারিত দেখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা একদম ধরে ধরে আপনাকে দেখিয়ে দিতে পারবো।
হুম হুম আচ্ছা, পঞ্চাশ টাকার মধ্যে শার্ট, টি শার্ট আর হচ্ছে কি পাঞ্জাবির কালেকশন আছে না?
জি জি জি
আর এখানে ডিসপ্লেতে দেখতে পাচ্ছি আমরা হচ্ছে ওয়ান পিস আর হচ্ছে বোরখা কালেকশন হচ্ছে সত্তর টাকা করে।
জি জি হ্যাঁ ভাই, আসলে নতুন বছরে আমরা স্টক অনেক বেশি পরিমাণ করেছি, অনেক ভালো ভালো কালেকশন নিয়ে নিয়ে এসেছি আপনাদের জন্য। আশা করি সবাই আপনারা আমাদের শপে ভিজিট করবেন অথবা আমাদের অনলাইনে কিন্তু আমাদের সাথে কথা বলতে পারেন। ডিটেলস এবং বিস্তারিত আমরা সবকিছু আপনাদের জানিয়ে দিব।